মাত্র একটা মশলা দিয়ে আরবিদের জন্য কিভাবে মুরগির মাংস রান্না করলাম আজকে সব কিছু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সেই সাথে মশলাটাও শেয়ার করব। Please like. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি এই সকালবেলা আদা রসুন ব্লেন্ডার করতেছি। যেহেতু আদা রসুন ব্লেন্ডার আমি প্রতি সপ্তাহে করে থাকি, একদিন ব্লেন্ডার করে আরেকদিন আর হচ্ছে পুরা সপ্তাহ খাই, তারপর ওগুলো শেষ হইলে আবার হচ্ছে ব্লেন্ডার করি। তো আমি ওই অনুযায়ী করি যাতে আমার পুরো একটা সপ্তাহ যায়। আর আমি হচ্ছে দেখেন বাংলাদেশে মেয়ে হয়ে আরবিদের হচ্ছে ই খাওয়ানো, আদা রসুন খাওয়া শিখাইছি। আমি যখন এখানে প্রথম আসছিলাম তখন ওরা কি করতো, আদা রসুন খাইতো না, শুধু হচ্ছে এমনি রান্না করে খাইতো। তো আমি আদা রসুন দিয়া রান্না করে খাওয়াইতে খাওয়াইতে যখন মজা পেয়ে গেছে তখন এখন আর আমাকে বলতেও হয় না যে আদা রসুন আনার জন্য। তারা নিজেরা নিজেরাই হচ্ছে সবসময় বাজারে গেলে আদা রসুন নিজেরাই নিয়ে আসে, আর সবসময় ফ্রিজে এখন আদা রসুন থাকেই। তো আদা রসুন আমি এই যে চুলে ব্লেন্ডার করে এরকম একটা কাচের বয়ামের ভিতরে রেখে দেই, প্রতিদিন আমি রান্না করি, কারণ কাচের বয়ামে আদা রসুন রাখলে আদা রসুন ভালো থাকে, প্লাস্টিকের গুলাতে কেমন যেন একটা গন্ধ আসে। তো এখানে আমি মুরগির মাংসের জন্য একটা মশলা দিয়ে ওই ই করছি, যে মাখায় নিছি। এরপরে মুরগির মাংসগুলো আমি এইভাবে বড় বড় পিস করে তারপরে কেচাই কেচাই নিছি, যাতে করে খুব সহজে ভিতরে মশলা ঢুকে যায়। তো হাত দিয়ে সুন্দর মতো মাখায় নিচ্ছি। আর এখানে আমি একটু ই দিছি, তেঁতুলের তেঁতুল গুলায় পানি দিছি, মানে আজকে আমি সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো ওরা বলে এটাকে মানে ক্ষুদার ক্ষুদার দিগাগ, মানে এরকম বলে। যাই হোক, ওইটা আপনারা হয়তো বা যারা বাহিরে থাকেন এরা বুঝবেন, আর যারা বাংলাদেশে থাকেন তারা এই খাবারের নাম শুনে আপনারা নিজেরাই হাসবেন। এই জন্য আমি আরবিদের আরবি কথা কখনো আমি আমার ভিডিওর মধ্যে বলি না, কারণ আমার আমার হচ্ছে ভিডিও যারা দেখেন বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি মানুষজন দেখেন, এই জন্য আমি বাংলাদেশি কথা উচ্চারণ করি না। তো এই দেখেন আমার মুরগির মাংস আমি এই সুন্দর করে মাখায় রাখছি, এভাবে এখন আমি মাখায় রেখে দিলাম। তারপর আমি এখন সবজিগুলো কাইটা নিব। তো আজকে আমি কয় রকমের তিন চার রকমের সবজি দিয়ে এখানে আমি মুরগির মাংসগুলো রান্না করব। তো আজকে আমি যে মশলাটা দিয়ে মুরগির মাংসগুলো মাখাইছি, এই দেখেন এই যে এই মশলাটা দিয়ে আমি হচ্ছে আজকে মুরগির মাংস মাখাইছি। তো আজকে এই মশলা, একটা মশলার ভিতরে সব কিছু মিক্স করা থাকে। এই এটা হচ্ছে আরবিদের বলে সোয়াইয়া মশলা। তো এটা হচ্ছে যখন ঈদের দিন খাসির মাংস মাটির নিচে পুড়ে তখন শুধু এই মশলাটা দিয়ে মাটির নিচে পুড়তে দেয়। তো একটা মশলা দিয়ে হচ্ছে আপনি আজকে আমি রান্না কমপ্লিট করব, আর আদার্স কোনো মশলা আমি এখানে দিব না। তো একটা মশলাতেই আজকে রান্না বান্না এত সুন্দর করে রান্না করি কিভাবে সেটা লাস্টে দেখবেন। তো আমি এই রান্না করার জন্য এখন আমি সবজিগুলো নিয়ে নিছি। প্রথমে নিলাম একটা গাজর, তারপর আলুটা আমি এখানে চার পাঁচটা নিছিলাম, কারণ আলুটা বেশি পছন্দ করে এখানে। আর বেগুন নিছি একটা, আর বেগুন গলে যায় এর জন্য বেগুন বেশি নেই নেই। আর নিচে কুচা, তারপরে নিছি বড় আমি দুইটা পেঁয়াজ আর কিছু কারি পাতা। তো এগুলো আমি সুন্দর করে এখন কাইটা তারপর ধুইয়া নিব।
আমি সবসময় সবজি কাটার আগে হচ্ছে ধুই, ধোয়ার পরে এমনি করে ছুইলা আনাম ধুইয়া নেই, তারপরে আমি হচ্ছে সবজিগুলা কাটি, কারণ আমার মনে হয় কাইটা সবজি ধুইলে সবজির ভিটামিন চলে যায়, এর জন্য আমি এইভাবে করে ই করি। তো এখন আমি সবজিগুলো এক এক করে কাইটা নিছি। দেখেন এরকম বড় বড় পিস করে কাইটা নিতে হবে, কারণ বেশি ছোট করে পিস করলে গইলা যাবে, এর জন্য এরকম বড় বড় পিস করে কাটলে, আর যেহেতু মুরগির মাংসগুলো বড় বড় সেহেতু আলুগুলো এইভাবে বড় বড় করে দিলে দেখতেও সুন্দর লাগে আর খুব সফট হয়ে যায়, সবজিগুলো অনেক নরম হয়ে যায়। আর এই দেশের আলুগুলা জানি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমাদের দেশে আলু অনেক সময় সিদ্ধ হইতে চায় না, কিন্তু এইগুলা চুলায় দেওয়ার কিছুক্ষণ পরেই গইলা জায়গা, নরম হয়ে জায়গা, মানে খুব ভালো এগুলা। যাই হোক, তো আমি এক এক করে সবজিগুলা কাইটা নিচ্ছি, কাইটা নিয়ে তারপরে আবার ওই যে মুরগির মাংসগুলা দেখলেন না, ওইগুলার সাথে সব মাখাবো। আর আমি ওইখানে একটু বেশি পরিমাণে মশলা দিছি, যাতে করে সবজিগুলা দিলে একদম পারফেক্টভাবে মশলাগুলো হয়, বেশি হয় না কম হয় না। তো রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে, আন্দাজ মতোই দিছি। আমি ওইখানে কিন্তু কোনো হলুদ দেই নাই, কারণ এই রান্নাটা হলুদ ছাড়াই রান্না করে। আর যেহেতু একটা মশলার ভিতরে আরবিদের আসলে বেশি মশলা ওরা খায় না, ওদের জন্য রান্না বান্না করতে গেলে খুব অল্প মশলা রান্না করতে হয়। মাঝে মাঝে আমি একটু রান্না করতে গেলে দেখা যাচ্ছে বেশি মশলা হয়ে যায়, তখন আমার ম্যাডাম আমাকে বলে যে মশলা অনেক কম কম করে দিতে, বলে কি ছোট একটা চামচ নিয়ে ওই চামচ দিয়ে মাইপ অল্প একটু দিতে, মানে ওরা একদম ঝাল তারপরে তেল মশলা এগুলো একদম ওই কম খায়। তো আমি যত সম্ভব কম দেওয়ার চেষ্টা করি, তারপরে মাঝে মাঝে একটু বেশি হয়ে যায়, অত বেশি আন্দাজ করা যায় না সব সময়। তো এখানে আমি মুরগির মাংসটা যে আগে ভিজায় মাখায় রাখছিলাম, তো ওইটাকে ওইটার ভিতরে যে সবজিগুলো আমি এভাবে বড় বড় করে কাইটা দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো আমি ওই মশলার সাথে ভালো করে মাখায় নিব, মাখাইয়া তারপর রান্না বসাই দিব। এদিকে রান্না বসানোর সময় হয়ে গেছে, আর রান্না করতে আসলে এই জিনিসপত্র গুছাইতে কাটাকাটি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এখানে আমি এই যে মাখাইয়া তারপরে বসাই দিব, বসাই দিলে আস্তে আস্তে চুলার জাল কমাই দিব, তখন আমার আস্তে আস্তে হইতে থাকবে। আর তারপরে আমি হচ্ছে অন্যান্য কাজগুলো শেষ করে ফেলবো। তো নিচে দেখেন আমি এইভাবে সবজিগুলা বিছাই দিয়েছি, আর উপরে যে মুরগির মাংসগুলা হচ্ছে এইভাবে সাজাই দিচ্ছি। প্রথমে একটু জালটা একটু বাড়ায় দিতে হবে, তারপরে জালটা একটু বাড়ায় যখন তরকারিটা একদম গরম হয়ে যাবে তখন জালটা মিডিয়াম জালে রাখতে হবে, যাতে করে আর ঢাইকা দিতে হবে আস্তে আস্তে হচ্ছে, যাতে নিচেও না পড়ে আর সবজিগুলো মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে যায়, এভাবে করতে হবে। তো আমি এই যে চুলার জাল দিতেছি, জাল জ্বালাইতেছি। আর আমার বাসায় দেখেন কত বড় ম্যাচ। আর এর আগে আমি হচ্ছে এরকম ই দিয়ে ভাবে ই দিয়ে কি জানি চুলা জ্বালাই, ওইটা দিয়ে জ্বালাই, কিন্তু ওইটা আমার ম্যাডাম স্কুল অনুষ্ঠানের জন্য নিয়ে গেছে। আর দুইটা আছে, ওগুলা জাল জ্বলে না, নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি ম্যাচ বাইর করছি। আর এই ম্যাচটা আজকে কয় বছর জানেন? এই ম্যাচগুলো আজকে ছয় সাত বছর ধইরা আমাদের বাসার রান্নাঘরে ডয়ারে পড়ে আছে, কাজ করা হয় না। তো আজকে আমি এই বাইর করছি ম্যাচগুলা। তো এখানে দেখেন আমি অনেকক্ষণ যাবত রান্না করতেছি, মুরগির মাংসগুলা একবার উল্টায়া উল্টায়া দিছি।
তারপরে এই যে আস্তে আস্তে হইতেছে, এখন পর্যন্ত হয় নাই। তারপরে এই যে হয়ে গেছিলো, অত আর সব কিছু পরেরগুলা শেয়ার করি নাই, পরের ক্লিপগুলা। এরপরে দেখেন ফাইনাল লুকটা। তো আমি এইভাবে আগে সবজিগুলার একটু ফ্রাই করে নিছিলাম, তারপর উপরে আবার মুরগির মাংসগুলা দিয়া একটু উপরে ঝোলগুলা মুরগির মাংস উপর দিয়ে দিয়ে দিছি। এরপরে ফোড়নের ভিতরে আর একটু ফ্রাই করে নিছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার আসছে, তাই না? তো এই রান্নাটা অনেক বেশি মজা হয়েছে, এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমি আবার একটু সামনের থেকে আপনাদের দেখাইতেছিলাম। তো আমার এই রান্নাটা ম্যাডামে অনেক বেশি পছন্দ করে, সবজি দিয়ে এই মুরগির মাংস। এটা কিন্তু আমি নিজের থেকে রান্না করি, আমি কারোরটা দেখা করি নাই। তো যেদিন রান্না করছি ম্যাডামে খাই অনেক মজা পাইছে। এরপরে এখন আমাকে মাঝে মাঝে রান্না করতে বলে। তো আজকে আমাকে বলে না, আমি নিজে ইচ্ছা করে রান্না করতেছি। ভাবলাম যে অনেক দিন ধরে এটা রান্না করা হয় না, আর এটা রান্না করলে হচ্ছে দই দিয়ে ওরা খায়, ভাত দিয়ে মিলায় সবজি দিয়ে। আর দই ছিল না এতদিন, কালকে আবার ম্যাডাম দই আনছে, এর জন্য আমি আজকে এটা রান্না করলাম। তো রান্না বাড়া শেষ, আজকে হচ্ছে জুমার দিন। তো আমি এখানে দেখেন দুপুরে লাঞ্চ করতে বসছি। কোনোদিন পাবলিক প্লেসে খাই না, তো আজকে একটু মন চাইলো যে পাবলিক প্লেসে আজকে খাবারটা একটু খাই। জানি না কতদূর কেমনে খাইতে পারবো, তারপর খাওয়ার চেষ্টা করতেছি সুন্দর মতো। আর আমার একটু লজ্জা লজ্জা লাগতেছিল, অনেকেই দেখি যে পাবলিক প্লেসে ক্যামেরার সামনে কিভাবে খাওয়া দাওয়া করে, আমার কেন জানি ভাল লাগে না ওইভাবে, শরম করে। তো আমি তারপর আজকে একটু চেষ্টা করতেছিলাম সুন্দরভাবে ই করার, খাওয়ার। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আজকের ভিডিও এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।